আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অরিজিনাল দুবাই জুম কাপড় উপরে, অরিজিনাল দুবাই জুম কাপড় উপরে সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি পাড়ি বোরকা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার, খুবই গর্জিয়াস কারচুপি কাজ করা থাকবে, একদম উপর থেকে নিচ পর্যন্ত, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনি সম্পূর্ণ কারচুপি কাজ করা থাকবে। ফ্রন্ট সাইডটি, ব্যাক সাইড থাকবে একদম সলিড, প্রত্যেকটি বোরকা ব্যাক সাইড থাকবে একদম সলিড, ফ্রন্ট সাইড সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি পাড়ি বোরকা। এখানে পুঁতি থাকবে, এখানে স্টোন থাকবে, বিভিন্ন ওয়াই দিয়ে এগুলো কারচুপি কাজ করা হয়ে থাকে। প্রত্যেকটি বোরকা দুই হাতায় থাকবে, আপনি সম্পূর্ণ কাজ কারচুপিতে কাজ করা থাকবে ইনশাল্লাহ। আর প্রত্যেকটি বোরকা দুই পাশে দুটি বেল থাকবে, আপনাদের পড়ার সুবিধার্থে দুই পাশে দুটি বেল থাকবে। ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এই বোরকা অফার মূল্য হলো অনলি মাত্র তিন হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস হলো অনলি মাত্র তিন হাজার টাকা। এটা প্রাইস ছিল অনেক বেশি, আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকা। সো ভিউয়ার্স, আমরা কথা না বলে সরাসরি কালার আপডেটে চলে যাই। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে ডিপ কলিজা কালারটি, সবার পছন্দের একটি কালার ডিপ কলিজা কালার। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রস আছে, অন্য হিজাব থাকবে। আপনাদের বোঝার সুবিধাতে আমি অন্য হিজাবটিও দেখিয়ে দিচ্ছি। স্টোনের কাজ করা থাকবে অন্য হিসাবে, দেখতে পাচ্ছেন অন্য হিসাবে স্টোনের কাজ করা থাকবে, খুবই লং ফ্রসের অন্য হিজাব। প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটা লং ফ্রসের অন্য হিজাব থাকবে। আমরা কালার আপডেটে চলে যাই। আমরা হাতে রয়েছে দেখতে পাচ্ছেন কলিজা কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল, খুবই চমৎকার মিট কালারটি, সবার পছন্দের একটি কালার মিট কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল, খুবই চমৎকার একটি বোরকা। এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি পাটি বোরকা থাকবে ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আমরা কোনো কাস্টমার থেকে বোরকার এক টাকা অ্যাডভান্স নিয়ে থাকি না, বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে তারপর বোরকা টাকা দিতে পারবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন মিট কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। পানি কালারটি সবার পছন্দের একটি কালার, পানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, পানি কালার, সবার পছন্দের একটি কালার, পানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখাবো নোট কালারটি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, নোট কালার আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, সবার পছন্দের একটি কালার নোট কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। রয়েছে আমাদের কাছে ব্যঞ্জন কালারটি, সবার পছন্দের একটি কালার ব্যঞ্জন কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি বোরকা ব্যঞ্জন কালারটি। এটা অফার প্রাইস অনলি মাত্র তিন হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস হলো তিন হাজার টাকা। অরিজিনাল প্রাইস ছিল আপনি প্রায় চার হাজার কাছাকাছি, কারণ ডিসকাউন্ট প্রাইস আমরা অনলি মাত্র তিন হাজার টাকা দিচ্ছি। ওটা সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি বোরকা, আর কাপড়টা দেখবে hundred percent original Dubai zoom কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড় থাকবে ইনশাল্লাহ। রয়েছে ব্যঞ্জন কালারটি, রয়েছে আমাদের কাছে সি গ্রিন কালারটি, সর্বশেষ যে কালারটি দেখালাম সেটা হলো সি গ্রিন কালার, দেখতে পাচ্ছেন সবার পছন্দের একটা কালার সি গ্রিন কালারটি। সো ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন, তারা আমাদের ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন। আর যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আজকে।